পৃথিবীর আবার শেষ প্রান্ত আছে আর কি আছে সেই শেষ প্রান্তে এমন প্রশ্নের জবাব নিয়ে আজকের পর্ব সঙ্গে থাকুন শেষ পর্যন্ত আমাদের যেখান থেকে আপনি আর চাইলেও সামনে যেতে পারবেন না এমন এক জায়গা যে জায়গায় গেলে আপনার গা গুলাতে শুরু করবে বমি বমি ভাব হবে আর একবার নিচের দিকে তাকালে মাথায় ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে পৃথিবীর শেষ প্রান্ত খুঁজতে হলে আপনাকে যেতে হবে নরওয়েতে যদিও সেখানে পৌঁছানো খুবই কষ্টের ব্যাপার সেখানে পৌঁছানোর জন্য নরওয়ে রোগাল্যান্ড প্রদেশের স্টান্ট পৌরসভা থেকে চার কিলোমিটার দীর্ঘ পথ পাড়ে দিয়ে আরো চার কিলোমিটার পথ হেঁটে যেতে হবে আর এই পথ পাড়ে দেওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার রাস্তাটা পাহাড়ে পাথরে এবং কখনো কখনো জলাশয়ের মাছ ধেয়ে চলতে হয় আর এই কারণে কেউ এই রাস্তা দিয়ে যেতে চায় না কিন্তু যারা এই রাস্তা শেষ করেন তারাই কেবল পৃথিবীর শেষ দেখতে পারেন যদি আপনি কখনো এই জায়গাতে চান তাহলে যেতে হবে সম্পূর্ণ আপনার নিজ ঝুঁকিতে সে সরকার আপনার কোনো দায়বার নেবে না এর প্রধান কারণ হলো এই জায়গাটা মাটি থেকে উনিশ বিরাশি ফুট উপরে বলা হয়ে থাকে আপনি যদি পৃথিবীর শেষ রাস্তায় যেতে থাকেন তাহলে আপনি ঠিক এই জায়গাতে এসে পৌঁছাবেন যেখানে সামনে যাওয়ার আর কোনো রাস্তা নেই চাইলেও যেতে পারবেন না শুধু সামনের দিকে তাকিয়ে থাকতে হবে এই জায়গাটার নাম প্রাইকো এস্টোলেন এটি পালপিট রক হিসেবেও পরিচিত প্রতি বছর কয়েক লক্ষ মানুষ পৃথিবীর শেষ দেখার জন্য এই জায়গাতে আসেন আর এই কারণেই এটা নরওয়ের বিখ্যাত পর্যটন কেন্দ্র যা মাটি থেকে প্রায় দুই হাজার ফুট উঁচুতে অবস্থিত সব থেকে অদ্ভুত ব্যাপার হল সামনের এই চূড়ান্ত অংশে আপনি ফাটও দেখতে পাবেন চারপাশে কোনো বেরিগেটও দেখতে পাবেন না যে যেকোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতেই পারে আর ঠিক এই কারণেই পৃথিবীর শেষ দেখতে গেলে সেদেশের সরকার আপনার কোনো দায়বার নেয় না আপনি জানলে অবাক হবেন এই জায়গা নিয়ে মানুষের তো কৌতূহল যে এখানে বাতাস বোতলে ভরে বিক্রি করা হয় হয় বলা পৃথিবীর শেষ প্রান্তের বাতাস সব থেকে বিশুদ্ধ আর এ কারণে সেখানকার চার লিটার শুদ্ধ বাতাসের দাম প্রায় পনেরো টাকা দুই সালের মিশন ইম্পসিবল সিক্স চলচ্চিত্রের শুটিং এর কারণে এই জায়গাতে এক সপ্তাহ পর্যটকদের জন্য বন্ধ ছিল হলিউড অভিনেতা টম ক্রুজকে এখানে দৃশ্যে অভিনয় করতে দেখা যায় ধারণা করা হয় প্রায় দশ হাজার বছর আগে বরফ যুগের সুবিশাল এই জায়গাটি তৈরি হয়েছে অতীতে পেগান ধর্মের লোকেরা আত্মশুদ্ধি লাভের জন্য এখানে উপাসনা করত সালে সর্বপ্রথম এই জায়গায় পর্যটন ব্যবস্থা চালু হয় দুঃসাহসী পর্যটকেরা নানা রকম কর্মকাণ্ডের মাধ্যমে এখানকার রোমান্স আরো বাড়িয়ে নিতে আসে তারা বেস জাম্পিং উইং শুট ওয়াকিং ক্রিপ হ্যাঙ্গিং বা ফ্রি হ্যাঙ্গিং এর মতো নানান ধরনের অ্যাকশন স্পোর্টস করে থাকেন সাম্প্রতিক সময় একাধিক পপ কালচারের মাধ্যমে প্রাকৃতিক জায়গাটি জনপ্রিয় হয়ে উঠেছে আর এটাই পৃথিবীর সবচেয়ে ভিউ পয়েন্ট তবে মনে করেন পৃথিবী যেহেতু গোলাকার সেহেতু পৃথিবীর শেষ পয়েন্ট বলে কিছুই নেই আমরা যাকে শেষ পয়েন্ট হিসেবে মনে করি তা কেবল ওই জায়গার শেষ পয়েন্ট এমন আরো শেষ পয়েন্ট পৃথিবীতে থাকতে পারে কিন্তু তারপরেও প্রতি বছর কয়েক লক্ষ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে হলেও পৃথিবীর শেষ প্রান্ত হিসেবে নরয়ের পালফিট রক দেখতে আসে